আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Laptop ঘর বিডির নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি একদম স্টুডেন্ট বাজেট থেকে শুরু করব, যাদের বাজেট একদমই কম, যারা only Microsoft Word, Excel, power পয়েন্টের কাজ করবেন, নর্মাল কাজগুলো যারা করবেন, কম টাকার মধ্যে যারা একটা Laptop নিতে চান তাদের জন্য আমি কম টাকার একটা Laptop থেকেই ভিডিওটা শুরু করব। দেখেন একদম লাইট ওয়েট একটা Laptop, মাত্র পাঁচ ছয়শো গ্রাম ওয়েট হবে, এতটাই হালকা লাইট ওয়েট একটা Laptop. বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, মাইক্রোসফট ওয়ার্ড এক্সেলের কাজ করবেন, পাওয়ার পয়েন্টের কাজ করবেন এবং যারা জুম মিটিং করেন, অনলাইনে ক্লাস করেন, এই Laptop টা কিন্তু সুন্দরভাবে করতে পারবেন। একদম বেজেললেস একটা ডিসপ্লে থাকবে, ডিসপ্লে রেজলিউশন থাকবে ফুল এইচডি, উনিশশো বিশ হাজার আশি রেজলিউশন পাবেন। বডি কন্ডিশন একদম ফ্রেশ আছে, দেখেন একদম ফ্রেশ আছে, লাইট ওয়েট একটা প্রোডাক্ট। ব্যাটারি ব্যাকআপের নিয়েও কোনো টেনশন নাই, পাঁচ থেকে ছয় ঘন্টা একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। ছোট মোটো একটা Laptop, লাইট ওয়েট, সবসময় সাথে রাখতে পারবেন। খুবই সুন্দর একটা Laptop, সাথে একটা অরিজিনাল চার্জার থাকবে। যাদের বাজেট একদমই কম, বিশেষ করে যারা স্টুডেন্ট, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। এবং এটাতে আপনি চাইলে নর্মাল ভাবে অনলাইন বেসিক কাজও কিছু করতে পারবেন, যেমন C P A marketing, digital marketing, Facebook marketing, এই সমস্ত কাজ যারা করতে চান তারা কিন্তু চাইলে করতে পারবেন। খুবই সুন্দর কিউট একটা Laptop. এটাতে মডেলটা যদি বলি, মডেল হলো আপনার ভিএইচ ফোর, প্রসেসর হলো core M three eight generation. এটা আপনি ফোর জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি পাবেন ssd। খুবই সুন্দর কিউট একটা Laptop. আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র ষোলো হাজার নয়শো টাকা। ষোলো হাজার নয়শো টাকা স্টুডেন্ট ভাইদের জন্য কিন্তু খুবই সুন্দর কিউট একটা Laptop. চাইলে নেক ব্র্যান্ডের জাপানিজ এই Laptop টা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। প্রাইস পড়বে মাত্র ষোলো হাজার নয়শো টাকা। এরপর আমি রাইজেন প্রসেসরের একটা Laptop দেখাবো। এই মুহূর্তে বাজারে সবচেয়ে জনপ্রিয় যে মডেলগুলো, যেমন আটশো পঁয়তাল্লিশ G eight, Ryzen five, Ryzen seven, দুইটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি দুইটা মডেল দেখানোর চেষ্টা করবো। প্রথমে যদি বডি কন্ডিশনটা যদি দেখাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন। প্রত্যেকটা Laptop ই বডি কন্ডিশনের কারণে বা কন্ডিশনের কারণে প্রাইসটা একটু এদিক সেদিক হয় দোকান টু দোকান। তো যাই হোক, আমাদের কাছে আসবেন, কোয়ান্টিটি পিস থেকে দেখে শুনে বুঝে আপনি পারচেস করে নেবেন। এটা যদি বডি কন্ডিশন দেখাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। hp ব্র্যান্ডের পুরোটাই মেটাল বডির Laptop, সাথে একটা অরিজিনাল চার্জার পাবেন। চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি রেগুলার সাইজের একটা ডিসপ্লে থাকবে, ডিসপ্লে রেজলিউশন থাকবে ফুল এইচডি, উনিশশো বিশ হাজার আশি রেজলিউশন থাকবে। এখানে একটা ক্যামেরা পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইট সুবিধা থাকবে। অনেকে রাতে কাজ করেন, ব্যাকলাইটটা ইম্পর্টেন্ট, ব্যাকলাইট সুবিধা পাবেন, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল আছে। টাচ প্যাডের মধ্যে দেখেন ডুয়েল ক্লিক সিস্টেম আছে। খুবই সুন্দর একটা Laptop. ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, চার থেকে পাঁচ ঘন্টা একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। ssd হেলথ, ব্যাটারি হেলথ অনেক ভালো থাকবে। একটা ইউজ Laptop এ যা যা চেক করা দরকার, আপনারা একটু সময় নিয়ে আসবেন, একটা ইউজ Laptop এ যা যা চেক করা দরকার সবই আমি চেক করে দেবো। আর এই ভিডিও থেকে যদি আপনারা দেখে আসেন, তারপরে আপনি কিন্তু Used laptop চেক করার একটা এক্সপার্ট হয়ে যাবেন। প্রথমে যদি আপনি বডি কন্ডিশন দেখেন, ব্যাটারি হেলথ দেখেন, ssd হেলথ দেখেন, কিবোর্ড ডিসপ্লে, এই এই সমস্ত বিষয় যদি আপনি চেক করে নেন, তাহলে কিন্তু আপনার ঠকার সম্ভাবনা খুবই কম। এতে আপনি ষোলো জিবি ডিডিআর ফোর র্যাম পাবেন, পাঁচশো বারো এনভিএমই ssd থাকবে, এইট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, পাঁচশো বারো এমবি থাকবে ডেডিকেটেড। এটা হচ্ছে Ryzen five রাইজেন ফাইভ ছাপ্পান্নশো you series. আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে একদম মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস থাকবে মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো যারা রাইজেন সেভেন কিনতে চান। রাইজেন ফাইভটা কিন্তু সবার কাছে অ্যাভেলেবেল আছে, কিন্তু রাইজেন সেভেনটা লেয়ার প্রোডাক্ট সবার কাছে কিন্তু আপনি পাবেন না। কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে রাইজেন সেভেনটা অ্যাভেলেবেল আছে। মডেলটা যদি বলি আটশো পঁয়তাল্লিশ জি এইট এএমডি রাইজেন সেভেন, এটা সিরিজ হলে আটান্নশো পঞ্চাশ you series, ষোলো জিবি ডিডিআর ফোর র্যাম পাবেন, পাঁচশো বারো এনভিএমই ssd থাকবে, এইট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, পাঁচশো বারো এমবি থাকবে ডেডিকেটেড। খুবই সুন্দর কিউট একটা Laptop. আর এটা যদি আমি একটা জিনিস দেখাই, এটা কিন্তু দেখেন ক্যাশ কোর কত বেশি, এটা কিন্তু এইট কোরের মেশিন, লজিক্যাল প্রসেসর থাকবে ষোলো এবং ক্যাশ পাবেন আপনি বিশ। মোট কথা আপনি কোর পাবেন আটটা, থ্রেড পাবেন ষোলোটা এবং ক্যাশ থাকবে বিশ এমবি। মোটামুটি গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং সব ধরনের ভারী কাজ কিন্তু এই ডিভাইসটা খুব সুন্দরভাবে করতে পারবেন। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র চুয়াল্লিশ হাজার টাকা। আর প্রত্যেকটা Laptop এর সাথে আপনি একুশ দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, পাঁচ বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি। শোরুমে আসবেন, কোয়ান্টিটি পিস থেকে দেখে শুনে বুঝে পারচেস করবেন। বাসায় নিয়ে আপনি নিজের মতো করে একুশ দিন চেক করতে পারবেন। একুশ দিনের মধ্যে যদি কোনো প্রকারের প্রবলেম পান, ওই ডিভাইসটা দিয়ে সেম আরেকটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন কোনো প্রকারের ক্যাসাল ছাড়া। এবং প্রত্যেকটা Laptop এর সাথে পাঁচটা গিফট থাকবে আমাদের ল্যাপটপ ঘর বিডির পক্ষ থেকে। একটা মাউস পাবেন, খুবই সুন্দর একটা মাউস থাকবে, মাউসটা ব্যবহার করার জন্য একটা মাউস প্যাড পাবেন এবং প্রত্যেকটা Laptop এর সাথে একটা চার্জার থাকবে, পাওয়ার কর্ড থাকবে। এবং আমাদের ল্যাপটপ ঘর বিডির পক্ষ থেকে দেখেন কি সুন্দর ব্র্যান্ডিং করা একটা ব্যাগ পাবেন, ল্যাপটপ ঘর বিডি ব্র্যান্ডিং করা আছে, খুবই সুন্দর কিউট একটা ব্যাগ। Laptop ক্যারি করার সাথে সাথে পার্সোনাল যে কোনো কাজে কিন্তু আপনি ইউজ করতে পারবেন। এরপর আমি আরেকটা মডেল দেখাবো যারা সবসময় ট্রাভেল করেন, গাড়িতে জার্নি করেন, স্লিম Laptop যারা নিতে চান তাদের জন্য একদম স্লিম একটা Laptop, হাত পাখার মতো পাতলা। এটাও কিন্তু বেজেল লেস আইপিএস ডিসপ্লে পাবেন, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে থাকবে, ডিসপ্লে রেজলিউশন পাবেন উনিশশো বিশ হাজার আশি, ক্যামেরা ফেস লক অ্যাভেলেবেল থাকবে, digital fingerprint sensor, keyboard backlight সুবিধা, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল থাকবে। বডি কন্ডিশনটা যদি দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, দেখেন একদমই অল ওভার একটা ফ্রেশ কন্ডিশন আছে। ব্যাকপ্যাকটা যদি দেখেন তাও সুপার টুপার ফ্রেশ কন্ডিশনে পাবেন। এটার মডেল হলো X one carbon, core i five এর এইট জেনারেশন প্রসেসর। এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন S S D, four G B share graphics থাকবে। খুবই সুন্দর কিউট একটা Laptop. কার্বন সম্বন্ধে যারা জানেন, এটা টাইপ সি চার্জার সহ আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। বিশেষ করে Laptop যারা সবসময় সাথে রাখেন, লাইট ওয়েট Laptop যারা কিনতে চান তাদের জন্য আমি এই মডেলটা সাজেস্ট করবো। x one carbon একদম স্লিম লাইট ওয়েট একটা প্রোডাক্ট, সবসময় আপনি সাথে রাখতে পারবেন। আর আজকের জন্য ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার টাকা। ভিউয়ার্স, ভিডিও শেষ করবো, শেষ করার আগে আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা মিরপুর দশ নম্বর, গোলচক্করের ঠিক দক্ষিণ পাশে। যদি মেট্রো রেলের পিলার ধরে আসেন দুইশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, মার্কেটের নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। আর এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় নয় নম্বর শপ ল্যাপটপ ঘর বিডি। খুব সহজ লোকেশন, সরাসরি চলে আসতে পারবেন। সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত। ভিউয়ার্স, এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।